আসসালামু আলাইকুম, welcome to our online earning express. আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা Online Earning Express ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য অ্যাডমিন আপনাকে এরকম একটা পোস্টার দিবে। আপনি পোস্টারে যে ওয়েবসাইট লিঙ্ক আছে ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর আপনাকে ব্রাউজারে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে আসলে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে কতজন ইউজার আছে এবং কত টাকা উইথড্র করা হয়েছে, এবং নিচের দিকে গেলে ওয়েবসাইট সম্পর্কে আরও বিস্তারিত দেওয়া থাকবে। এখন রেজিস্ট্রেশন করার জন্য আমরা এই যে থ্রি লাইনের একটা মেনু আছে, থ্রি লাইনের মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন আছে, এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করার পর এখানে কয়েকটি তথ্য আমাদেরকে দিতে হবে। একটা হচ্ছে ইউজার নেম, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা হচ্ছে আপনার জিমেল এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এখানে ইউজার নেমের জায়গায় আপনার নামটা দিবেন সম্পূর্ণ ছোট অক্ষরে। এই যে এখানে আমি আমার ইউজার নেমটা দিছি, আপনারা আপনাদের নামের পাশে এরকম দুইটা সংখ্যাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দ্বিতীয় নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার অপশন আছে, এখানে আপনারা আপনাদের সঠিক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন তিন নম্বরে যে অপশনটা আছে এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেসটা অবশ্যই সঠিকটা দিবেন, না হলে পরবর্তীতে যদি পাসওয়ার্ড ভুলে যান ফরগেট করার সময় কিন্তু আর ফরগেট করতে পারবেন না। আমি জিমেলটা দিয়ে দিছি। এখানে পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই পাসওয়ার্ড দুই জায়গায় একই পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও একই পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা সেভ দিতে পারেন, তাহলে পরবর্তীতে লগ ইন করতে সুবিধা হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে যে আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়েছে, অ্যাডমিন দেখে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দিবে। তো আপনারা রেজিস্ট্রেশন করার পর অপেক্ষা করবেন, আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হলে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে।